বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মাস এসে গেছে। এ মাসে যাদের উপর রোজা ফরজ তাদের জানা উচিত যে এ মাসের নিয়ম কানুন কি, রোজা রাখার বিধান কি। আমরা আজকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা হজরত আয়াতুল্লাহ আল উজমা খামেনেই হাফাজাহুল্লাহ তাআলা এর ফতোয়া অনুযায়ী মহিলাদের দুই একটি আহকাম উপস্থাপন করব। অনেকেই প্রশ্ন করে যে কোন মহিলা গর্ভধারিণী হয়েছে, এখন তার এমতো অবস্থায় করণীয় কি, সে কি রোজা রাখবে না রাখবে না? এক্ষেত্রে তিনি বলেছেন যে কোনো ব্যক্তির পেটে যদি সন্তান থাকে আর সে যদি ভয় পায় যে রোজা না রাখলে, ক্ষুধার্ত অবস্থায় থাকলে সেই ভ্রূণের ক্ষতি হতে পারে, এবং সে ভয় যদি যুক্তিসঙ্গত হয়, অর্থাৎ তার এ সম্পর্কে জ্ঞান রয়েছে অথবা ডাক্তার বলেছে, যদি এমতো অবস্থা হয় তাহলে তার উপর রোজা ফরজ নয়, অর্থাৎ রোজা তাকে ভাঙতে হবে, রোজা থাকা যাবে না। এমনকি সে যদি জোর করেও রোজা রাখে, অর্থাৎ সে জানে যে রোজা থাকলে ভ্রূণের ক্ষতি হবে, পেটে যে সন্তান আছে তার ক্ষতি হবে, এমত অবস্থায় যদি রোজা থাকে তাহলে আসলে রোজাই হবে না, তখন তাকে রোজা কাজা করতে হবে, পরবর্তীতে রোজা আদায় করতে হবে।